এই মুহূর্তে আমরা চলে আসছি একটা গোল্ড শপে। তো আজকে এখান থেকে আমি বেশ কিছু জুয়েলারি কিনবো। তো আমি হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য এক জোড়া চুড়ি নিতে চাচ্ছি। তো এখানে হচ্ছে আমি দুই জোড়া চুড়ি চুজ করেছি। তো এর ভিতরে আমি যে কোনো এক জোড়া নিয়ে যাব। মেয়ে মানুষ সবসময় স্বর্ণের প্রতি অনেক দুর্বল। আমি আসলাম চুড়ি নেওয়ার জন্য, কিন্তু এই চেইনটা দেখে আমার এত পছন্দ হলো, তো এখন ভাবতেছি এটাকেও নিয়ে যাব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা চলে আসছি একটা গোল্ড শপে। তো এখানে এসে দেখি চেইনের উপরে বেশ কিছু নিউ কালেকশন এসেছে। ডিজাইনগুলো খুবই ইউনিক, আমার তো দেখে বেশ ভালো লাগলো। তো ভাবতেছি আজকে এখান থেকে বেশ কিছু গোল্ড কিনে নিয়ে যাব। এই ইয়ারিং দুইটা বেশ সুন্দর, তো আমি ফারিস্তার জন্য পাথরের এই ইয়ারিং দুইটা সিলেক্ট করলাম। আর এই লাভ রিং দুটো খুব সুন্দর, আমি এই দুটো ফারিস্তার জন্য নিয়ে যাব। আর এই ইয়াররিংগুলো আমি আমার ভাইয়ের মেয়ে ইউসরার জন্য সিলেক্ট করেছি, এগুলো আমি আমার ভাইয়ের মেয়ের জন্য নিব। তো এখন হচ্ছে আমি আমার নিজের জন্য ফিঙ্গারিং চুজ করতেছি। তো এই আংটিটা আমার খুবই ভালো লেগেছে। তো এটা হচ্ছে আমার পুরাতন আংটি, তো আমি চাচ্ছি আমি আমার পুরাতনটা দিয়ে নতুনটা নিয়ে যাব। আর তার সাথে সাথে আমি দুই জোড়া চুড়িও পছন্দ করেছি। তো আমি চাচ্ছি রাফ ইউজ করার জন্য এক জোড়া চুড়ি নিব। তো সব চুড়ির ভিতরে আমার এই দুই জোড়া চুড়ি ভালো লেগেছে। তো এখন আমি এই দুই জোড়া চুড়ির ভিতরে কোন জোড়া নিব একটু কনফিউশনে আছি, দুই জোড়াই বেশ সুন্দর। তো গাইস, অবশেষে আমি এই চিকন চুড়ি দুইটাই সিলেক্ট করলাম। তো এই চিকন চুড়ি দুইটা রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে, কারণ মোটা চুর নিতে গেলে এগুলো রাফ ইউজ করতে গেলে একটু প্রবলেম হয়, তাই এই দুইটাই নিয়ে নিলাম। তো এখন আবারও আংটির কালেকশনে চলে আসলাম। তো এই আংটিটা আমি দীর্ঘ সাত বছর একটানা ইউজ করেছি। তো এখন আর এটা কেন জানি না আমার আর ভালো লাগছে না, তাই চাচ্ছি এটা চেঞ্জ করে আমি এখানে তিনটা আংটি এখন সিলেক্ট করেছি। এই তিনটার ভিতরে যে কোনো একটা আংটি আমি এখন নিয়ে যাব। তবে আমার হাজব্যান্ড বলতেছে এক চেঞ্জ না করার জন্য, যে ইচ্ছা করলে তুমি একটা নিউ আংটি নিতেই পারো, কিন্তু তোমার চেঞ্জ করে নিতে হবে না। তো আমি এটা চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বারবার না করতেছে যে এটা চেঞ্জ করার প্রয়োজন নাই, তুমি ইচ্ছা করলে একটা নতুন আংটি নিয়ে যাও। তো এই তিনটার ভিতরে একটা নিব। আর চেইনের কালেকশনের ভিতরে এই চেইনটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, এই ডিজাইনটা খুবই সুন্দর। তো আমি চাচ্ছি এই চেইনটা নিয়ে যাব। আর এর সাথে আমি হচ্ছে আরেকটা চেইনও দেখেছি সিম্পলের ভিতর। তো এই যে দুইটা চেন একসাথে রেখে তোমাদেরকে দেখাচ্ছি, এই চেইন দুইটা আজকে আমি সিলেক্ট করেছি নেওয়ার জন্য। তবে আমি আমার পুরাতন এই চেইন দুইটা এক্সচেঞ্জ করে নিব। তো এই চেইন দুইটা আমি দীর্ঘ সাত থেকে আট বছর ইউজ করেছি। তো এখন আর এই ডিজাইনগুলো আমার কাছে ভালো লাগছে না, তাই চাচ্ছি আমি এগুলো চেঞ্জ করে এই ডিজাইনগুলো নিয়ে যাওয়ার জন্য। এই চেইনটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে। তো আজকে আমি পুরাতন দুইটা চেইন এক্সচেঞ্জ করে নতুন দুইটা চেইন নিয়ে নিলাম। তো ডিজাইনগুলো কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আর এইদিকে তো ফিঙ্গারিং চেঞ্জ করা হলোই না, কারণ আমার হাজব্যান্ড চেঞ্জ করতে দিল না। সে বলতেছে তুমি একটা নিউ ফিঙ্গারিং নিতেই পারো, চেঞ্জ করার প্রয়োজন নেই। তাই আমি হচ্ছে এই ফিঙ্গারিংটা নিয়ে নিলাম। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তো দেখতেও খুব সুন্দর লাগছিল। তো আমার আজকে সমস্ত গোল্ড কেনা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ।